তিনি ওষুধপত্র নিয়ে আসেন, বাবাকে সুস্থ করে তোলেন। পরবর্তী জীবনে দেখেছি তিনি অনেক পরিশ্রম করেছেন জীবনে, কেমন করে তিনি অ্যালোপ্যাথি পড়াশুনো করেছেন আর প্র্যাকটিস করেছেন হোমিওপ্যাথি, আর বিশ্বাস করেছেন কিউরোপ্যাথিতে, আর আয়ুর্বেদিককে তিনি মাথায় রেখেছেন। আজ আপনারা দেখতে পারেন এই ভেষজ যত ওষুধপত্র, গাইনোটন বলেন, প্রিভেন্টিনা বলেন, এই সব ঠাকুরের পদ্ধতিতে তৈরি হয়। এর স্বাদ দিয়েছিলেন আপনারা অনেকেই জানেন সেই হুজুর মহারাজ। হুজুর মহারাজ মা মনমোহিনী দেবীকে বলেছিলেন, পিতা পুত্রের লীলা করবে, সর্বজনে দেখবে। আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বরদা লীলা করেছেন। আজ যে দেওঘরে আপনারা ফিলান্থ্রপি অফিস দেখেন, দেওঘরে যে সিমেন্ট রোড এখন চেঞ্জ হয়ে গেছে, সিমেন্ট রোডের জায়গায় এখন টাইলস বসে গেছে। সেই সিমেন্ট রোড, মনমোহিনী ধাম, এছাড়া আপনারা এই রসায়নাগার যা কিছু দেখেন এর মূলে আছেন আমার শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বরদা। তাই পিতা পুত্রের লীলা করেছেন। 1969 যেদিন ঠাকুর ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেন, তারপরের থেকেই এই বিরাট বড় সৎসঙ্গের জাহাজের হাল ধরেছিলেন আমার সেই প্রয়াত আচার্যদেব শ্রী শ্রী বরদা। আপনারা অনেকেই জানেন বরদা ছিলেন বরিষ্ঠ পালি এবং অনুশাসনবাদের মূর্ত পথিক। তিনি আচার্য পরম্পরার জ্যেষ্ঠ সন্তান। তিনি আচার্য পরম্পরাকে মুকম্মল রেখেছেন। তিনি কেমন করে ভালো বেসেছেন প্রিয় পরমকে, তার নিদর্শন আমরা পেয়ে থাকি। তিনি সেই তুফান এসেছে সৎসঙ্গ জগতে, সেই তুফানকে তিনি দক্ষ নাবিকের ন্যায় জাহাজের হাল ধরেছিলেন। আর পরবর্তীতে আমরা আজ সুন্দর সৎসঙ্গ আজ আমরা অনুভব করতে পারছি। এই বিরাট বড় সৎসঙ্গের মূলে ছিলেন আমার শ্রী শ্রী বরদা। 1995-এ তিনি ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেন। তারপরের হাল ধরেন আমার প্রয়াত আচার্যদেব দাদা। সেই দাদা কেমন করে ধরেছিলেন আপনারা অনেকেই জানেন। 10,000-এর উপরে বেশি মন্দির তৈরি করেছেন। আর যখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন আমার জীবদ্দশায় একটা মন্দির দেখে যেতে চাই, সেই মন্দির তৈরি করেছিলেন শ্রী শ্রী বরদা এবং প্রয়াত আচার্যদেব দাদা দুজনে মিলে। প্রয়াত আচার্যদেব দাদা ডাম্পারে করে মাটি এনে সেই গুয়াহাটি মন্দিরে ভরাট করেছিলেন। আর সেই গুয়াহাটি মন্দিরে যেদিন সমাপ্ত হলো, সুন্দরভাবে তৈরি হয়েছে, তখন শ্রী শ্রী বরদা এসে ঠাকুরকে নিবেদন করছেন, ঠাকুর আপনাকে উদ্ঘাটনের জন্য যেতে হবে। বলছেন, বড় খোকা, তুই তো বুঝতেই পারছিস আমার শরীরের অবস্থা, তোর মাকে নিয়ে যা, আমার এই বুকের লোমগুলি ওই গর্ভগৃহে রেখে দিস। দুই হাতে দুই করপুটে তিনি গ্রহণ করলেন, আর গ্রহণ করে একটা সোনার কৌটোতে করে ওই গর্ভগৃহে রেখে দেন। এখনো জীবন্ত সেই বুকের লোম সেখানে আছে। আপনারা অনেকেই জানেন, এই বৎসরে কয়েক মাস আগেই স্বর্ণ জয়ন্তী উৎসব পালন হয়েছে গুয়াহাটি উৎসবে। বিরাট বড় উৎসব, আসামের আপামর জনতা তার ঢল নেমেছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে অগণিত ভক্ত সুধীজন সেখানে এসেছেন, ভ্রমণ করেছেন, তারা সেই উৎসবে মেতে উঠেছিলেন। সত্যিকারে প্রয়াত আচার্যদেব যে কথা হুজুর মহারাজ বলেছিলেন, পিতা পুত্রের লীলা করবে, সর্বজনে দেখবে। আমরা দেখেছি ঠাকুর এবং শ্রী শ্রী বরদা, আর তারপরে দেখেছি শ্রী শ্রী বরদা এবং প্রয়াত আচার্যদেব। আর প্রয়াত আচার্যদেব দাদা 1995 থেকে আমার প্রয়াত আচার্যদেব দাদা আর বর্তমান আচার্যদেব দাদা লীলা করে চলেছিলেন। দেখেন, ডেলিগেশন অফ পাওয়ার, যখন বাবা কমজোর হয়ে ওঠেন, বয়স্ক ওঠেন, ছেলেকে সবল করবার জন্য তিনি চেষ্টা করেন। তাই আমরা দেখেছি আচার্যদেব দাদা তিনি যখনই বলতেন যা কিছু নিয়ে তার নিবেদন করা হতো, যা বাবাইদাকে বল, বাবাইদা যেটা বলবেন সেটাই হবে। আবার বাবাইদা চিন্তা করতেন যেটা বাবার সাথে আলোচনা করার দরকার, তিনি এসে বাবার সাথে আলোচনা করতেন। দুজনের ভিতরে এই যে সামঞ্জস্যতা, দুজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং, এটা বিরাট বড় শিক্ষা আমাদের দিয়ে থাকে। পিতা পুত্রের লীলা করবে, সবাই দেখবে, সবাই আনন্দ উপভোগ করবে। আজ বর্তমানে আমার আচার্যদেব আর পূজন অবিন দাদা লীলা করে চলেছেন। আজকে আপনারা জানেন, fifth generation of the Purushottam, that is our পূজনীয় অবিন দাদা, তিনি ডিপি ওয়ার্ক করলেন। শ্রী শ্রী ঠাকুর 22 বছর বয়সে সত্যানুসরণ গ্রন্থ এক রাত্রে লিখলেন ভট্টাচার্য দাদার নিবেদনে। তিনি লিখে চিঠির আকারে লিখে দিয়েছিলেন। পরবর্তীতে সেই ভট্টাচার্য দাদা চিঠিটা দিয়ে 1925-এ এই সত্যানুসরণ গ্রন্থ লেখা হয়েছিল। সেই গ্রন্থখানি যখন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য দাদা কবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে নিয়ে গিয়েছিলেন, তখন কবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর নেওয়ার পরে তিনি অতি সাগ্রহে সেটা পঠন পাঠন করেন। পড়ার পরে তিনি বলছেন, এই লোকটার বয়স কত?
আমার কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য দাদা বলছেন, এই লোকটির বয়স মাত্র 22 বছর বয়সে এক রাত্রে এই গ্রন্থখানি লিখেছেন। বলে এক রাত্রি আর 22 বছর বয়সে, আমি জীবনে কল্পনা করতে পারি না 22 বছর বয়সে এত সুন্দর গ্রন্থ লিখতে পারে। তাই আপনারা জানেন কবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর 1913-এ তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। তিনি গীতাঞ্জলি পুস্তক লিখেছিলেন। সত্যিকারে তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে দেশ নায়কের উপাধি দিয়েছিলেন। আমাদের কবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা গর্ববোধ করি বাঙালি হিসেবে। প্রত্যেক বাঙালির গর্ব আমার কবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। তিনি দুটো দেশের, দুটো রাষ্ট্রের রাষ্ট্রগীত তিনি সৃজন করেছেন, একটা বাংলাদেশ, একটা ভারতবর্ষ। পৃথিবীতে এমন কোনো কবি নাই যার দুটো দেশে রাষ্ট্রগীত আছে, একমাত্র কবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি সত্যিকারে দেশকে ভালোবেসেছিলেন। তিনি নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন দেশকে ভালোবেসে। কখন? জালিয়ানওয়ালাবাগ যখন করেছিলেন। আমার ঠাকুর এবার এসে বললেন যে তোরা পারিস। আপনারা অনেকেই জানেন ঠাকুর যখন ইষ্টভীতি প্রচলন করেছিলেন 1938-এ অক্টোবর মাসে, সেদিন অনেক দাদারা বিদ্রোহ করেছিলেন যে না, ইষ্টভীতির সাথে পয়সা দিয়ে করা হবে না, আমরা ইষ্টভীতি করব, আমরা পয়সা দিয়ে ইষ্টভীতি করব না। তখন এই কথাটা কে বলবে? মা তো মারা গেছেন, আমার মা মনমোহিনী দেবী ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। তখন এই ঠাকুরের মুখের উপরে এই কথা কে আদেশ দিতে পারেন? তখন তারা ডেভেলপ করলেন আমাদের শ্রী শ্রী ঠাকুরের মাস্টারমশাই শশীভূষণ মিত্র দাদাকে। তিনি শশীভূষণ মিত্র দাদার কাছে এসে বললেন, মাস্টারমশাই, মাস্টারমশাই, আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? এই যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে নূতন ধর্মের প্রবর্তন করেছে, তাকে সেখানে ইষ্টভীতি করতে হবে, সেই আপনি মানা করবেন এই ইষ্টভীতি যাতে না করা হয়। তিনি চিন্তা করলেন, বলে আমি চিন্তা ভাবনা করে ও যখন আসবে তখন বলবো। যখন এসেছেন তখন বলছেন, অনুকূল, তুমি নাকি একটা নূতন ধর্মের প্রবর্তন করেছো যেখানে পয়সা দিয়ে ইষ্টভীতি করতে হয়। তখন ঠাকুর বললেন, আজ্ঞে হ্যাঁ। বলছে ওই ইষ্টভীতি পয়সা দিয়ে বন্ধ করা যায় না, পয়সাটা বন্ধ করা যায় না। ঠাকুর মুখটা যেন ম্লান হয়ে গেল। তখন বলছেন, মাস্টারমশাই একটা কথা আপনাকে বলবো। তো বলো। বলছেন, যেদিন একদিন সন্ধ্যার সময় আপনি ঘরে ফিরছিলেন রুগী দেখে, আর সেই সময় আপনার জঙ্গলের পাশে একটা রাস্তা পড়ে, একটা রাস্তা গভীর জঙ্গলের দিকে গেছে, আর একটা রাস্তা আপনার ঘরের দিকে এসছে। আপনি বিভ্রান্ত হয়ে গেছেন, কোন রাস্তায় আমি যাব। তখন আপনি স্মরণ করেছিলেন ঠাকুরকে, কারণ আপনি দুটো পয়সা দিয়ে ইষ্টভীতি করেন। তাই একটা বৃদ্ধ লোক তখন টিপ টিপ করে বর্ষা পড়ছে, আপনার মাথার উপরে একটা ছাতি ধরেছিলেন, আর একটা লণ্ঠন হাতে করে আপনাকে রাস্তা দেখিয়ে আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। আপনি ঘরে পৌঁছে গিয়ে সেই লোকটা কোথায় গেল তাকে আপনি খোঁজও করলেন না, তাকে একটা কৃতজ্ঞ শব্দও করলেন না। তাহলে ইষ্টভীতির দরকার আছে কিনা মা ঠাকুর বলেন, মাস্টারমশাই ইষ্টভীতির দরকার আছে কিনা? সেই লোকটি ছিলাম আমি। বলে এই কথা আমি ছাড়া তো আর দ্বিতীয় ব্যক্তি কেউ জানে না, তুমি জানলে কি করে? আমি আপনার অন্তর্যামী। সত্যিকারে আমার ঠাকুর আমাদের অন্তরের জামি, তিনি অন্তরকে বোঝেন, অন্তরের ঠাকুর তিনি, অন্তরের দেবতা, তিনি অন্তরে থাকেন, তাকে যে যেভাবে ডাকে তিনি তেমন হবে। আমি নাস্তিকের কাছে কিছুই নই, ওই জ্ঞানীর কাছে ব্রহ্ম হই, পাতা দিয়ে পুজলে পরে ছাগল হয়ে পাতা খাই, যে যা ভাবে আমি তাই। আমি নাস্তিকের কাছে কিছুই নই, জ্ঞানীর কাছে ব্রহ্ম হই। সত্যিকারে তিনি জ্ঞানীর কাছে ব্রহ্ম। সত্যিকারে আজ আমরা পেয়েছি আচার্য পরম্পরা। আচার্য পরম্পরায় আমার শ্রী শ্রী বরদাকে পেয়েছি, তারপর পরে এত আচার্য দেবকে দাদা পেয়েছি, তারপরে আমরা বর্তমান আচার্য দেবকে পেয়েছি। শোনবিন, একটা কথা বলে যেতে চাই, যেদিন আমিও থাকবো না, তোমার বাবা বাবাই দাও থাকবে না। তোমার বয়স যেদিন 89 অথবা 90 হবে, সমস্ত ভারতবর্ষ পৃথিবীর কোণে কোণে থেকে একটি রব ধ্বনিত হবে, ঠাকুর ঠাকুর, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, জয় গুরু জয় গুরু। সেদিন আমরা স্বর্গের থেকে আশিস বর্ষণ করব, আর তোমার বন্ধু বান্ধব তারা শুনতে পাবে, জানতে পারবে। সত্যিকারে সেদিন আমি আনন্দ উপভোগ করব। সত্যিকারে আজ আমরা বুঝতে পেরেছি প্রিয় পরম কেনেছে। তাই উড়িয়ে দে নামের নিশান, পুরুষোত্তম বল রে ভাই, নাম ছাড়াই আর বাঁচার মতো মোদের কোনো মন্ত্র নাই। ওরে বুদ্ধ ঈশাই নাই রে বিভেদ, ধর্ম জানিস কি হয়, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণ ভিন্ন জানিস নয় রে নয়, সবার প্রাণে সেই তো রাজা, তাকে পেলে ভয় যে নয়। ওরে উড়িয়ে দে নামের নিশান, পুরুষোত্তম বল রে ভাই, নাম ছাড়াই আর বাঁচার মতো মোদের কোন মন্ত্র নাই। যজন যাজন ইষ্টভীতি, এই তো হলো বাঁচার নীতি, স্বস্তয়নে পালনকারী উন্নতির অধিকারী, উষায় নেশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, ওরে যথা সময় ইষ্ট নির্দেশ, মূর্ত করায় তপ। সত্যিকারে এখন যখন ইষ্ট আদেশ আসে তখন আমাদের পালন করা। আজ ডিপি ওয়ার্ক করলে আমার ছেলে মেয়েও ভালো থাকবে, ডিপি ওয়ার্ক করলে আমার জামাই ভালো থাকবে, আমার ডিপি ওয়ার্ক করলে আমি একটা ভালো জামাই পাবো, ডিপি ওয়ার্ক করলে আমার মেয়েটা ভালো ঘরে বিবাহ দিতে পারবো, ডিপি ওয়ার্ক করলে আমার ছেলেটা ভালো স্কুলে অ্যাডমিশন পাবে, ডিপি ওয়ার্ক করলে আমার জীবনের উন্নতি হবে, আমাদের অভাব অনটন দূর হয়ে যাবে। তাহলে ডিপি ওয়ার্ক কেন করবো না? তাই তো ঠাকুর আমাদের বারবার বলছেন আচার্য দেবের মাধ্যম দেয়। তাই আমাদের বলছেন, আপনারা অনেকেই জানেন আমার পূজনীয় বাবাই বর্তমান আচার্যদেব, তিনি যখন 100 দিনের পরিক্রমায় বেরিয়েছিলেন তখন সবাই বলে বাবাইদা 100 দিনের পরিক্রমায় বেরিয়েছে। আমার প্রয়াত আচার্যদেব দাদা বলতেন, না না, বাবাইদা বেরোননি, ঠাকুর স্বয়ং নিজে বেরিয়েছেন বাবাইদার রূপে। তাই 100 দিনে 4,44,288 জন দীক্ষা দিয়েছিলেন। তারপরে যখন তিনি স্থলশক্ত হলেন, যেদিন আচার্য পদ পেলেন, তারপরে তিনি জানেন পারলৌকিক ক্রিয়ার পরে তিনি সবাই মুহ্যমান থাকেন, বলে আমরা অমৃতের সন্তান, আমরা সব সময় শোক মানুষে আনন্দ প্রদান করে না, আমাদের বিকর্ষণের দিকে নিয়ে যায়, আকর্ষণ করে না। তাই আপনারা সবাই আনন্দময়কে নিয়ে মেতে থাকবেন। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। সত্যিকারে আমার আচার্যদেব সেই কথাই বুঝিয়ে দিলেন। আজ আমরা বুঝতে পেরেছি যে আপনারা যা কিছু করতে চান জীবন দাঁড়াতে। তাই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অবস্থা, অপরদিকে বলছি আমরা সেই ইসরায়েলের কথা, অপরদিকে ইরাক ইরানের কথা। ওরে কানে পেটে শোনা ওই ধ্বংসের দামামা, আকাশ বাতাস সে ফেলেছে, নিমিষে লয় হবে, সব রসাতলে যাবে, প্রলয়ের সংকেত বেজেছে। পারো তো এখনই করো, উঠে পড়ে লেগে পড়ো, সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতাও, যজন যাজন আর ইষ্ট ভীতি, স্বস্থয়নী সদাচার, বাঁচা বাড়ার এই মন্ত্র নিয়ে সৎনাম জপ বারবার। শ্রী ঠাকুরের কথা বাস্তবে করলে জগতের কল্যাণ হবে, ফাঁকিতে করিলে কাজ কাজেতে পড়িবে বাদ, তখন সময় নাহি পাবে। জন্ম সফল করো, ইষ্টের পথ ধরো, সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতাও, সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে স্বর্ণে মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। আমার শ্রদ্ধেয় মিষ্টভাষী, আমার শ্রদ্ধেয় ডক্টর মনীন্দ্রনাথ গোলদার দাদা অতীব সুন্দরভাবে পরিচালনা করছেন। তিনি আমাকে 20 মিনিট সময় দিয়েছেন। আমি একটা ঋত্বিক দাদা হয়ে যদি আমি সময়ের দিকে খেয়াল না করি, কে করবে? এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। জয় গুরু দাদা। ভুল ভ্রান্তি সব আমার, ভালোটুকু সব আপনাদের। জয় গুরু।